নমস্কার বন্ধুরা, আমি বিশাল, তোমরা দেখছো football with Bishal YouTube channel. তো আজকের কিন্তু এই ভিডিওতে বেশ কিছু আপডেট দেওয়া আছে, তো সেই সব আপডেটগুলো নিয়ে তোমার সঙ্গে ডিসকাস করবো। তো সবার প্রথমে যেটা বলে থাকি, যারা যারা এখন অব্দি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি বন্ধুরা, তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, লাইক করে কিন্তু শেয়ার করে দেবে। এবং Instagram এবং Facebook পেজে যারা যারা এখন অব্দি ফলো করনি, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, তো ওখানে তোমরা যাও, গিয়ে কিন্তু ফলোটা করতে একদম ভুলো না। তো প্রথমে যে আপডেটটা দেবো সেটা হচ্ছে আমাদের মোহনবাগান দলকে নিয়ে। তো মোহনবাগানের অনিরুদ্ধ থাপা, হ্যাঁ বন্ধুরা, কালকে যেরকমটা আপডেট জানা গেছিলো যে অনিরুদ্ধ থাপা কিন্তু চোট পেয়েছে এবং প্র্যাকটিসের মাধ্যমে কিন্তু চোট পেয়েছে। আর যেরকমটা জানা যাচ্ছে যে অনিরুদ্ধ থাপা কিন্তু ডার্বি, হ্যাঁ বন্ধুরা, এগারো তারিখ যে ডার্বিটা আছে, তো সেই ডার্বিটা কিন্তু অনু মানে তোমার অ্যাভেলেবেল নাও থাকতে পারে অনিরুদ্ধ থাপা, কেন কিনা তার যে চোট সেটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা চোট লেগেছে, এরকমটা আপডেট হিসাবে জানা যাচ্ছে। এখন অবধি কোনো কিছু কনফার্ম না, বাট কনফার্ম হলে অবশ্যই তোমাদের যখন শেয়ার করবো। বাট আপাতত রাইট now যা আপডেট আছে যে অনিরুদ্ধ থাপা কিন্তু অ্যাভেলেবেল নাও থাকতে পারে ডার্বি ম্যাচে। তো সেটা নিয়ে তোমাদের কি বক্তব্য সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে একদম ভুলো না। আর আমার মনে হচ্ছে প্রবলেম সেরকমটা হবে না, কেন কি না মলিনার কাছে প্রচুর পরিমাণে অপশান আছে, আপুইয়াও ব্যাক করবে এবং তার সঙ্গে দীপক টাংরি আছে, সাহাল আব্দুল সামাদ আছে। তো দেখা যাক এখন মলিনা কীরকম পরিকল্পনা করে না করে, সেইটা হচ্ছে মলিনার পুরো ব্যক্তিগত ব্যাপার। বাট আমার যতটা সম্ভাবনা যে প্রবলেম অতটাও ফেস করবে না মোহনবাগান। তো এখন দেখা যাক কী হয় না হয়। তো এর পরবর্তী আপডেট যেটা হচ্ছে ইস্টবেঙ্গল দলকে নিয়ে। তো ইস্টবেঙ্গলের কিন্তু আমি আগেও আপডেটটা দিয়ে দিয়েছিলাম, বাট তাও আমি এই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, যেটা হচ্ছে রিচার্ড সেলিস। হ্যাঁ বন্ধুরা, মাদিহ তালালের রিপ্লেসমেন্ট হিসাবে কিন্তু ইস্টবেঙ্গল দল একটি প্লেয়ারকে সই করিয়েছে, যার নাম হচ্ছে রিচার্ড সেলিস। আর রিচার্ড সেলিসের যেরকমটা তোমরা জানো যে মাদিহ তালাল যেহেতু ইঞ্জুরি হয়ে যেত, তার পরিবর্তে কিন্তু রিচার্ড সেলিসকে নিয়েছে। তো এই প্লেয়ারটি তোমাদের কীরকম লেগেছে ইস্টবেঙ্গল সমর্থকদের, তো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে একদম ভুলো না। তো আজকে লাস্ট আর ফাইনাল আপডেট যেটা হচ্ছে সুপার কাপকে নিয়ে। তো হ্যাঁ বন্ধুরা, SUPER CUP যেরকমটা তোমরা জানো যে SUPER CUP প্রত্যেক বছরই হয় মোটামুটি, এবং এই বছরে যেরকমটা সম্ভাবনা ছিল যে নাও হতে পারে, বাট অবশেষে কিন্তু মার্কাস মার্গোলো আপডেট দিয়েছে যে সুপার কাপটা কিন্তু শুরু হবে, যেটা কিন্তু নকআউট টুর্নামেন্ট হবে আর স্টার্ট হবে might be twenty eight April থেকে শুরু হবে, আর যেটা কিন্তু গোয়াতে হবে। এবার কিন্তু কলিঙ্গাতে হবে না, মানে কলিঙ্গা SUPER CUP হবে না, এবার কিন্তু গোয়াতে হবে এবং আঠাশে এপ্রিল থেকে হয়তো শুরু হতে পারে এই কলিঙ্গা সরি আমাদের সুপার কাপটা। এবং গোয়াতে যেহেতু মানে তোমার ম্যানেজ করা হচ্ছে, গোয়াতে অনুষ্ঠিত হবে এবং নকআউট টুর্নামেন্ট বেসিক্যালি হবে, বেশি ম্যাচও খেলতে হবে না সব কটা টিমকে, হয়তো দুটো থেকে তিনটে যদি বেশিরভাগ জেতে তাহলে দু থেকে তিনটে হয়তো ম্যাচ খেলতে পারে। আর সেগুলো কিন্তু সব পরবর্তীকালে আপডেট, সব কিছু ফিক্সচার রিলেটেড সব কিছু পরবর্তীকালে তোমার সঙ্গে শেয়ার করবো। বাট এই ছিল আজকের টুকটাক কিছু আপডেট। আশা করছি তোমাদের আপডেটগুলো ভালো লেগেছে বন্ধুরা। যদি আপডেটগুলো ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করতে ভুলো না, সাবস্ক্রাইবটা করতে ভুলো না, আর লাইক করে কিন্তু শেয়ারটা করতে একদম ভুলো না। ডেসক্রিপশন বক্সে কিন্তু Instagram Facebook এ লিঙ্ক আছে, তোমরা কী করছো যাও গিয়ে ফটাফট জয়েন করো বা ফলো করতে ভুলো না। চলো টাটা, টেক কেয়ার।